আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি আমার পাখির ঘরে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো প্রতিদিনের রান্না খাওয়া, মুরগির মাংস রান্না করব, ভাত রান্না করব, আর থাকছে কিছু ভাজির আইটেম। মুরগিটা রান্না করব আমি এখানে পেঁয়াজটা একটু হালকা মশলা টশলা সব সহকারে ভেজে নিব, নিয়ে আমরা রেন্ডাম যেভাবে মুরগি রান্না করি সেভাবে রান্না করে নিব। সাথে একটু ফ্রিজে রাখা আমার মটরশুঁটি ছিল, সে মটরশুঁটিটাও অ্যাড করে দিব। আর আমার ছেলে মেয়েরা, আমার যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে আমার গরুর মাংস রান্না করি আর মুরগি করি, যেটাই করি বা হাঁস করি, দুই এক পিস আলু দিতেই হয়, কারণ আমার ছেলে মেয়ের জন্য। তো এই তো গরম মশলা কিছু দিয়ে দিচ্ছি, দুই চারটা লং, দুই তিনটা এলাচ আর একটু গোলমরিচ একটু ছেঁচে দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ আর রসুনের কয়েকটা কোয়াও দিয়ে দিয়েছি, হলুদ মরিচ, লবণ, ধনিয়া, জিরা আর আদা রসুন বাটা সব দিয়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আস্ত জিরাও দিয়ে দিব একটু। মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে এর মাঝে দিয়ে দিব মাংসগুলো। মুরগির মাংস বা গরুর মাংস রান্না করার সিস্টেম এক একজনের কাছে এক এক রকম, আমি সব ধরনেরই করি। তো আজকে এই যে মশলাটা আগে কষিয়ে নিব। তবে আমার সবচেয়ে বেশি করা হয় যেভাবে, সেটা হলো একবারে সব সহ মাংস এবং মশলা সহই কষিয়ে নিই আমি। আর এই যে এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। মুরগির মাংসটাতে টমেটো যদি দিতে পারেন তাহলে মুরগির মাংসটা স্বাদটাও বেশি হয় আর এই গ্রেভিটাও অনেক মানে ঘন হয়ে আসে বা ভালো লাগে খেতে। এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, এটাও কষিয়ে নিব। তারপরেই তো আলু, মটরশুঁটি আর মাংসটা একসাথেই দিয়ে দিলাম, সব সহকারে একসাথেই আমি কষিয়ে নিচ্ছি। দেখেন এই তো দুই তিন মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। সুন্দর মাংসগুলোর সাথে মশলাগুলো মানে মিশে গেছে। খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে এটা আবার একটু কষিয়ে নিব। এ তো হয়ে গেল। আর এটা তো মানে মাংসটা, মুরগির মাংস রান্না করা বা যে কোনো মাংস রান্না করা কিন্তু বেশি সহজ। তো আশা করছি আপনারাও এই মুহূর্তে রান্নাঘরে আছেন বা রান্নাবান্নাই করছেন। এখন দুপুর টাইম, এই সময়টা আমরা গৃহিণীরা সচরাচর রান্না করেই থাকি। এখানে বড় সাইজের একটা আলু আমি স্লাইস করে নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া মিশে রেখে দিব। এটা একটু ফ্রাই করে নেব। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে খুব মজা লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার ফ্যামিলির, আমার বাচ্চা কাচ্চা বা আমার খুবই ভালো লাগে। এই যে এটা একটু সুন্দর করে ভেজে তুলে নেব। আর আজকে একটু বেগুন ভাজি করে নেব।
বেগুন ভাজিটা করে নিব আজকে একটু অন্যরকম করে। সচরাচর আমরা চাক চাক করে বেগুন ভাজি করি, তো আজকে একটু ঝুরি বেগুন ভাজিটা করে দিব। যে ভাজিটা কয়েকদিন আগে থেকেই ছেলে মেয়েরা খেতে চাচ্ছিল, তো ভেবেছি আজকে করে দিই। গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা বেগুন ভাজি যদি থাকে, এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। আর এটা এত মজা লাগে, নিশ্চয়ই আপনারা এই রেসিপিটা জানেন বা আগে রান্না করে নিয়েছেন। আর যদি না নিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু করে নেবেন, খুবই সহজ। এভাবে বেগুনগুলো একটু কুচি করে কেটে নিতে হবে, গোড়া থেকে না, মানে গোড়াটা বাদ দিয়ে ফুলের মতো করে। এরপর পানিতে একটু ভিজিয়ে রাখবেন, তা না হলে কালো হয়ে যাবে। এরপর আমরা যেভাবে মাছ ভাজি করি বা বেগুন ভাজি করি, গুঁড়া মশলা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি দুই এক মিনিট। এই যে হাত দিয়ে দিয়ে মশলাগুলো ভালো করে ঢুকিয়ে দিয়েছি। এরপরে আমরা একটা বেগুন, একটা সরি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, শুধু একটু গোলমরিচের গুঁড়া আর এক চামচ হাফ চামচ লবণ দিয়ে এই ডিমটাতে এখন আমি এটা চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। আর এই ভাজাটা যে এত মজা লাগে গরম ভাতের সাথে, কোনো কিছুর দরকার নাই। এই যে মাংস বলেন মাছ বলেন কিচ্ছুই দরকার নেই, যদি এইরকম একটা ভাজা গরম গরম আর সাথে যদি শুকনা মরিচ একটু ভাজা হয়, তাহলে এক প্লেট ভাত আপনি তৃপ্তি সহকারে খেয়ে উঠতে পারবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে এই ভাজাটা। তো এই যে এখানে দুইটা বেগুন আমি অর্ধ অর্ধেক করে কেটে নিয়েছি, তারপরে এভাবে কুচিয়ে নিয়ে একটু লবণ আর পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর সফট হয়ে এসেছে। এরপর হলুদ মরিচের গুঁড়া যেটা করেছিলাম, একবারে পুরা মানে হলুদ মরিচ লবণটা ভিতরে ঢুকে গেছে। এখন ডিমের গোলাটাতে চুবিয়ে চুবিয়ে ভেজে নিতে, দেখেছেন কি সুন্দর হয়েছে, এ কড়াই মনে হয় হয়ে গেল। এই ভাজিটা খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এখন খুলে খুলে যাচ্ছে, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমি আবার ভাবছি গোড়াটা যেহেতু একটু ইয়ে থাকে, তো গোড়াটা একটু ঠেসে ঠেসে ভেজে নিচ্ছি যাতে কোনো কিছুই বাদ না পড়ে। এমন ঝরঝরে হয়ে গেছে, এখন খুলে খুলে পড়ে যাচ্ছে। এটা আসলে ভেজে রেখে দিলে কিন্তু একটা খাবারের টেস্ট অন্যরকম হয়ে যায়। যেমন একটা ইলিশ মাছ, এত সুস্বাদু একটা মাছ, সে মাছটাও যদি আপনি ভাজি করে রেখে দেন, পরে সেটার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। আর এই জন্যই ভাজা জিনিসগুলো খাওয়ার আগে একটু চটজলদি মানে ভাজি করে নিলে বেশি মজা লাগে। তো আমি এখন থালিতে ভাত দিয়ে দিব। ছেলে মেয়েরাও চলে এসেছে স্কুল কলেজ ভার্সিটি থেকে, এখন দুপুরে খাবার দিয়ে দিব, তাই আমি এটা একটু ভেজে নিলাম। আর মুরগির গোশটা তো ওইদিকে আমার হয়ে গেছে। আর মুরগি রান্না করা কি দেখাবো, আমরা সকলেই জানি, আমার থেকে অনেক ভালো ভালো রাঁধুনি আপুরা আছে যারা খুব সুন্দর রান্না করে, আমি তো দেখে অবাক হয়ে থাকি, আমি এত সুন্দর রান্না করতে পারি না। তো এই তো ছেলেকে দিয়ে দিচ্ছি আগে, মেয়ে গোসল করছে, এরপরে আমিও গোসলটা সেরে নামাজটা পড়ে এসে খেয়ে নেব। তো আশা করছি আপনারাও এখন একটা মানে আমি যা করছি, আমাদের মা, চাচি, খালা বা আমাদের গৃহিণীদের এই কাজ, রান্নাটা শেষ হয়েছে, হাতের কাজটা শেষ করেছি, এরপর একটু গোসল করে নামাজটা পড়ে খাওয়াটা শেষ করে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকে রাখছি তাহলে, আল্লাহ হাফেজ, শুভ দুপুর।